আমাদের আরেকটা নিউ মাল এসেছে কি ছোট মাল, যেগুলো ফসলের মধ্যে চষার জন্য, ফসলের মধ্যে চষা যেগুলো উচ্ছে ক্ষেত, সবজি চাষের ক্ষেত্রে আমাদের এই সাইডে বেশিরভাগ উচ্ছে চাষ হয়, বেগুন চাষ হয়।
আচ্ছা, হুম, মানে বিভিন্ন রকম সবজি চাষ করা যাবে, তাই? আচ্ছা, হুম
বেগুন চাষের মধ্যে এগুলো চষার জন্য খুবই উপযুক্ত একটা টেকনোলজি, নতুন মেশিন এসেছে।
হুম
একটা নতুন প্রোডাক্ট এনেছি যেটা আমি যাদের জন্য হাতের জাগলিং যেটা খায়, মানে এই যে ট্র্যাক্টরটা চালালে পাওয়ার উইডারটা যে এরকম হচ্ছে ধকলটা খায় শরীরে,
হুম হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, জার্কিংটা সেটা অ্যাবজর্ব হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ সেটা এই সকারে নিয়ে যাবে,
সকার যেহেতু সকার লাগানো রয়েছে, সেই জার্কিংটা অ্যাবজর্ব হয়ে যাবে।
সকার সিস্টেম আছে।
আচ্ছা
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা আছে, ঠিক আছে। এবং এটা ফোল্ডিং সিস্টেম, লাইট সিস্টেমের মাল আছে।
আচ্ছা
আপনাদেরকে দেখা একটু, এটা ডিজেলের ইঞ্জিন আছে যেহেতু, ঠিক আছে, এটা ডিজেলে চলবে।
আচ্ছা, ডিজেলে চলবে, তাই তো? এগুলো কত হর্স পাওয়ারের? 6 to 7?
এটা একটা 7 হর্স পাওয়ার আছে।
7। প্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন Suman guides YouTube channel. Molla enterprise নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন, বিজনেস বা এই এগ্রিকালচারের বিভিন্ন রকম মেশিনারি নিয়ে এনাদের সুনাম রয়েছে। সেই মোল্লা এন্টারপ্রাইজ থেকে আজকে আমাদের উপস্থাপনা, এখানে পাওয়ার উইডার এবং পাওয়ার টিলার কিছু আপনাদের সামনে তুলে ধরবো, আর পাশাপাশি আমরা ডেমো দেখাবো যে কিভাবে এই মেশিনগুলো ওয়ার্ক করছে, তার সঙ্গে একটা বেসিক নলেজ দেবো। এবং আপনারাও যদি এরকম মেশিন নিতে চান তাহলে এখানে আসতে পারেন এবং নিজস্ব হাতে আপনারা ডেমো নিয়ে ডেমো দেখে স্যাটিসফাই হলেই আপনারা মেশিন এখান থেকে ক্রয় করতে পারেন। তার পাশাপাশি বিশেষ সুবিধা, আকর্ষণীয় সুবিধা রয়েছে, সবকিছু আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার, আপনি কেমন? ভালো আছি, আপনি কেমন আছেন?
এই চলে যাচ্ছে। আর দর্শক বন্ধুদের জন্য এবারে কি নিয়ে এসেছেন?
তো আজকে আমি শুধু আজকে পাওয়ার উইডারের ওপরে এসেছি, নিউ কিছু কালেকশন এনেছি।
আচ্ছা,
ফসলের মধ্যে চষা যেগুলো উচ্ছে ক্ষেত, সবজি চাষের ক্ষেত্রে আমাদের এই সাইডে বেশিরভাগ উচ্ছে চাষ হয়, বেগুন চাষ হয়।
মানে বিভিন্ন রকম সবজি চাষ করা যাবে, তাই? আচ্ছা, হুম
বেগুন চাষের মধ্যে এগুলো চষার জন্য খুবই উপযুক্ত একটা টেকনোলজি, নতুন মেশিন এসেছে আমাদের কাছে।
হুম
আজকে বড় বড় মেশিনও আজকে একটা কন্টিনিউ আছে, ঠিক আছে, স্টক রেখেছি।
হুম
তার সাথে সাথে আমরা আজকে রিপারের স্টক রেখেছি একটা, ঠিক আছে। আমাদের ভিডিওটা কাটিং হবে সেটা ডেমোর সাথে আপনারা দেখতে পাবেন। ঠিকানাটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, ক্যানিং টু জীবনতলা।
হুম
ক্যানিং টু জীবনতলা বলতে যারা শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদার দিক থেকে আপনার ক্যানিং লোকাল ধরতে হবে। ক্যানিং লোকাল ধরে ক্যানিং এর আগের স্টপ হচ্ছে তালদি, তালদিতে নেমে অটো কিংবা টেকার ধরলে আমাদের জীবনতলা আসতে পারবেন।
হুম।
এবং যারা সোনাখালী, চুনোখালী, ক্যানিং এর দিক থেকে আসতে চায়, ধামাখালির দিক থেকে আসতে চায়, তাদের বলবো ক্যানিং এর পরের স্টপ হচ্ছে তালদি, তালদি থেকে ওখানে নেমে অটো কিংবা টেকার চলে আসতে পারবে।
আচ্ছা, এই নিয়ারেস্ট একটা কিছু লোকেশন?
নিয়ারেস্ট লোকেশন আছে আমাদেরকে electric office and college road, এই দুটোই আমাদের মেন নিয়ারেস্ট লোকেশন আছে, অসুবিধা নেই।
College road. আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো সম্পর্কে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু রয়েছে?
আমাদের আজকে হ্যাঁ, অবশ্যই আছে। দেখুন, অ্যাকচুয়ালি 12 হর্স পাওয়ারের যে মালগুলো আছে সেগুলো 1 বছর করে ওয়ারেন্টি আছে, এবং যেগুলো আপনার ওই মানে কি বলবো ছোট মালগুলো সেগুলো আছে 6 হর্স পাওয়ার, 7 হর্স পাওয়ার যেগুলো আছে সেগুলো আপনার 6 মাসের করে ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম। হুম।
দেখুন, হ্যাঁ, এবং আমাদের আরো কিছু প্রোডাক্টস আছে যেগুলো আপনারা আমাদের মাঠে চালাবো সেগুলো দেখতে পাবেন।
6 মাসের ওয়ারেন্টি।
আমাদের আরো 3টে প্রোডাক্টস আছে।
আচ্ছা,
প্রাইসটা আমাদের কাছে আছে সম্পূর্ণ 18,000 থেকে শুরু, 18,000 থেকে সম্পূর্ণ শুরু আমাদের কাছে, আমাদের
18,000 থেকে শুরু। আচ্ছা, পাওয়ার উইডার, পাওয়ার টিলার 18,000 থেকে শুরু হয়ে যাবে।
শুরু আছে আমাদের কাছে।
আচ্ছা।
এবং তার সাথে সাথে আমাদের কিছু ব্রাশ কাটার স্টক আছে, যেগুলো ঘাস কাটার দিক থেকে এবং ঘাস ছেটার দিক থেকে, গাছ কাটার দিক থেকে, গাছ মানে ডালপালা যেগুলো ছেটার দিক থেকে হয় সেগুলো আমরা রেখেছি।
আচ্ছা। আচ্ছা।
এর মধ্যে আমি এগুলো ডেমো দেখাবো, সবই একটা একটা করে ডেমো দেখাবো।
আচ্ছা,
ভিডিওতে যারা দর্শক আছে তাদেরকে বলবো আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে।
অবশ্যই। এই মেশিনটা সম্বন্ধে একটু বলুন।
দেখুন, এটা অ্যাকচুয়ালি রিপার, ঠিক আছে। এই যে হ্যান্ডেলটা আছে, অনেকে ভাবে যেন ধানটা কাটবো কি করে, এই হ্যান্ডেলটা ঘুরিয়ে দেওয়া যায়।
হুম। আচ্ছা, হ্যান্ডেল ঘুরিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, এখান থেকে রিপারের সিস্টেমটা আলাদা আছে, ঠিক আছে।
হুম।
এখান থেকে আমি যদি খুলে দিই তাহলে এটা আপনার পাওয়ার উইডার হয়ে যাবে।
হুম। আচ্ছা।
আপনি পাওয়ার উইডার যেমন চোষা হয় সেমন তেমনই কাজ করা হবে।
হুম।
এবং এই যে পার্টসটা লাগানো আছে রিপারের, এই রিপারেরটা এখন শুধু ধান কাটার জন্য ইউজ করা হবে।
হুম।
আর এই হ্যান্ডেলটা ঘুরিয়ে দিলে আপনার সামনে হবে, পিছনে কাটিংটা হবে।
মানে যে মুভমেন্ট করা যাবে, যেমন ইউজারদের সুবিধা সেরকম ভাবে।
হ্যাঁ, বিশেষ করে আপনার এতে অনেকে বলে 40 রকম 50 রকম কাজ করা যায়, কিন্তু অ্যাকচুয়ালি দেখুন আমি নিজে এতে 10 রকম কাজ করেছি।
10 রকম কাজ, কি কি কাজ যদি একটু বলেন।
রিপারের কাজ করেছি, পাম্প ওটা মানে যেটা জল তোলা কাজ করেছি, আপনার যেটা নাঙল কি বলে ওটা, আলু তোলা, পিলি দেওয়া আমাদের বাংলা ভাষা বলে, এবং যেটা আপনার ট্রলি হয় সেটা আরো 4 রকম কাজ করেছি।
হুম। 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 হুম।
তো এই আমাদের স্টক ছিল আজকের, এবং আমাদের ভিডিওতে প্রত্যেকটা মালে আজকের বড় থেকে ছোট থেকে সবকটাই আমি আজ ডেমো করে দেখাবো এই মালগুলো।
আচ্ছা।
তো ভিউয়ার্সদের বলবো আমাদের সাথে থাকুন এবং ডেমোগুলো দেখতে থাকুন। আমাদের যে হার্ড মাটি, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার যে হার্ড মাটিগুলো আছে সেই হার্ড মাটি কেমন ভাবে চলছে, আমি শুধু চোষা মাটিতে চষছি না, আমি হার্ড মাটিতে চালিয়ে দেখাতে চলেছি, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা, এইগুলো বিশেষ কিছু অফার থাকবে দর্শক বন্ধুদের জন্য?
দেখুন, অ্যাকচুয়ালি অফার বলতে দেখুন আমাদের খুবই কম রেটের মধ্যে দিই, ঠিক আছে।
আচ্ছা।
কম রেটের মধ্যে আমাদের বাজেটের মধ্যে মাল দিচ্ছি, যার কারণে আমাদের কোনো অফার রাখতে পারছি না এই কারণে, ঠিক আছে।
হুম। আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনার রেটটাই কম দিচ্ছেন, ওটাই বিশেষ।
হ্যাঁ, ওটাই আমাদের কাছে অফারটা ভেবে নিন।
সার্ভিসিং এর ক্ষেত্রে?
আমাদের মিস্ত্রি অ্যাভেলেবেল আছে, আপনাদের পার্টস ছাড়া বিনা সার্ভিসে মিস্ত্রি পেয়ে যাবেন।
হুম। সমস্ত।
মেশিনের সাথে আমাদের কাছে আছে বিশেষ করে যেমন ফাল তো থাকছেই, ওটা কমন বিষয়। যেটা আপনার কেজিএল, যেটা কাদায় চালানোর জন্য অনেকে কি হয় দাদা আমি কাদায় চালাবো কি সমস্যা, কেজিএলটা আমরা দিয়ে দিচ্ছি, যেটা ক্যাম্পকো গাড়ি কেজিএল, ছাইতা কেজিএল নয়, কোম্পানি দেওয়া নয়, আমাদের নিজে হাতে বানানো কেজিএল, ঠিক আছে। এবং মেশিন নিয়ে যাওয়ার সময় যে ডেমোটা হবে 5 লিটারের গিয়ার অয়েল এবং 1 লিটারের যে মোবিলটা লাগে, এটা কিন্তু কোনো কমাদামি মোবিল নয়, ঠিক আছে। আপনারা এটা দুটোই কোম্পানি দেখতেই পাচ্ছেন আশা করি, কোম্পানি দুটো দোকানে গিয়ে যাচাই করতে পারেন কত রেট আছে।
এ দুটো আপনাদের মেশিনের সাথে ফ্রি ফ্রি, এবং সেটা ডেমো করে দেখিয়ে দেবো, ঠিক আছে? 5 লিটার মাল, কারণ একটা মালে এই যে পাওয়ার উইডারটা আছে, এটা ম্যাক্সিমাম আপনার 4 লিটারের গিয়ার অয়েল খাবে ফার্স্ট টাইমে। কেননা অনেকেই বলে দাদা আপনার 1 লিটার 2 লিটার গিয়ার অয়েলে হয়ে যাবে, কিন্তু নয়, এগুলো 4 থেকে 5 লিটারের গিয়ার অয়েলের গিয়ার বক্স আছে। এগুলো ছোটগুলো যে মালগুলো আছে ওগুলো ম্যাক্সিমাম 3.5 থেকে 4 লিটারের গিয়ার বক্স আছে। এই গিয়ার বক্সগুলো ভালো করে মেনটেনেন্স না করলে আপনার দীর্ঘদিন দেখা যাচ্ছে ক্লাচ প্লেটটা নষ্ট হবে। আমাদের দোকানের নেম মোল্লা এন্টারপ্রাইজ, এবং আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কোনো সমস্যা হলে, কারো যদি আসতে সমস্যা হয়, আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা কল করতে পারেন।
এবং এই যেসবগুলো দেখালেন, পাওয়ার উইডার, পাওয়ার টিলার দেখালেন, এগুলোর এক্স্যাক্ট রেট যদি কেউ জানতে চায় তাহলে কল বা হোয়াটসঅ্যাপ করলে আপনারা জানিয়ে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, সুপ্রিয় দর্শক,
এবং যারা যারা মাল নিতে চায় এবং না নিতে চায় আমাদের কাছে আসবেন, আমরা ডেমো করি।
আচ্ছা, আপনার কি হোলসেলেও দেবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, রিটেলেও দেবে।
হোলসেলেও দেবেন এবং বিজনেসের ক্ষেত্রেও দেবেন এবং রিটেলও করতে, যাদের এক পিস দরকার তাদেরও দেবেন, যাদের একাধিক দরকার তাদেরকেও দেবেন।
হ্যাঁ, তাদের, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমরা ডেমোটা দেখে নেব।
কেমন লাগছে আপনারা দেখতে পেলেন, এখানে কিন্তু কোনো চষা জমিতে চষে না, এটা সত্তর ধান মাটি, মানে অ্যাকচুয়ালি এটা ধান ছিল যেহেতু ধান দেখতেই পাচ্ছেন আপনারা, এখন ধান কেটেছে সবে।
আচ্ছা, এখানে ধান চাষ হতো, তাই তো? হুম হুম হুম
সেখানকার মাটি দেখুন কত সুন্দর মাটি তৈরি হয়েছে।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন এই মিলটা কত ক্ষমতা আছে, একবারে আপনার কতটা চড়া করে নিয়ে এবং কতটা করে মাটি খুঁড়ছে একবারে দেখতে পাচ্ছেন। আমি এখানে খুঁড়ে দেখাচ্ছি, আপনারা দেখুন কতটা করে মাটি পড়ছে এখানে, দেখুন একবারে চেপে পড়ছে।
হুম। আচ্ছা, এটা কি কোম্পানির মেশিন?
এটা মিৎসুমা আছে যেহেতু।
আচ্ছা,
এর থেকে আর একটা ছোট একটা মাল দেখাতে চলেছে, দেখে দেখি।
বড় মেশিন ছিল যেহেতু, এটা ছোট মেশিন ছিল, কাজ কিন্তু আপনার একই হচ্ছে, বাট দুটোর মধ্যে পার্থক্য এটা হচ্ছে এটা ছোট ইঞ্জিন পেট্রোলের আছে, এটা হট করে মানে সাথে সাথে গরম হয়নি, বেশিক্ষণ চালাতে পারে
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এই যে মেশিন রয়েছে এগুলো ডিজেল চালিত এবং পেট্রোল চালিত দুটোই রয়েছে। হুম
এবং এর থেকে এটা অনেকটা হর্স পাওয়ার একটু কম আছে, এটা 5 হর্স পাওয়ার, ওটা 8 হর্স পাওয়ার আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওটা ডিজেলের আছে, এটা 32টা পাল আছে, ওটাও 32টা পাল আছে, থেকে ওটা হেভি ওয়েটের মাল আছে, ঠিক আছে।
হুম ওকে, Next machine.
তো এরপরে ছোট একটা মেশিন যেটা আপনার ফসলের মধ্যে চষে, সেইটার মাটিটা কেমন হয় দেখুন, সেটা শুধু চোষা মাটির উপরে কেমনটা মাটি হয়।
হুম
অ্যাকচুয়ালি এটা চোষা মাটির মধ্যে এটা ভালো, আগু মাটি চলে বাট অতটা ভালো মাটি সব হবে না এটা, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা চোষা মাটি মানে ফসলের মধ্যে এটা চোষার জন্য খুবই উপযোগী,
মানে একটু হালকা কাজের ক্ষেত্রে এটা উপযোগী।
এটা খুবই সুন্দর। মানে অ্যাকচুয়ালি এটা তো হালটা অতটা ইয়ে নয়, ওয়েটটাও তেমন কিছু নয়, সেই জন্য এটা চোষা মাটির মধ্যে কত সুন্দর মাটি করেছে।
সবজি চাষ। হ্যাঁ, হুম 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 ঝুড়ো ঝুড়ো করে দিয়েছে।
পাশেই দেখতে পাচ্ছেন একদম পুরো কুচো করে দিয়েছে, যেটা অ্যাকচুয়ালি যেটা পিলির মধ্যে প্রয়োজন সেটা, ঠিক আছে, সেইটা করে দিয়েছে এটা।
হুম হুম হুম
এর কাজটা হলো এটা।
বাহ, তাহলে মেশিন আপনাদের পেট্রোল চালিত আর ডিজেল চালিত কি দাম থেকে শুরু হবে?
দেখুন আমাদের অ্যাকচুয়ালি 18,000 থেকে চালু আছে পেট্রোলই, এবং 18,000, এবং ডিজেলের আছে আমাদের আছে 45,000 থেকে শুরু আছে। এবারে হর্স পাওয়ারের উপরে মেশিনের রেটটা বাড়ে, অনেকে যাদের প্রয়োজন পড়বে তারা কি করতে পারে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে ফোন করে জেনে নিতে পারেন, কিংবা এসে আপনার ভিজিট করেও জানতে পারেন।
এই মেশিন যদি কেউ নিতে চায় কিন্তু সে বলে প্রথমে আমি একটু ডেমো দেখবো বা নিজের হাতে চালিয়ে দেখবো, সেক্ষেত্রে?
কাস্টমারকেই আগে দেখায়, তারপরে সেল করার চেষ্টা করবেন।
আচ্ছা,
কাস্টমার যদি ডাউট ক্লিয়ার করতে পারি তাহলে সে মালটা নিয়ে কি করবে এবং সে নেবে না, ঠিক আছে।
আচ্ছা, মাল দিনের দিন এলো এসে সঙ্গে করে নিয়ে যাবে এরকম ব্যবস্থা রয়েছে?
কারণ তাকে অবশ্যই তারা যদি এসে সঙ্গে করে নিয়ে যায়, ডেমো করে নিজে দেখতে চায় সেটা দেখতে পারে।
হুম
আর প্লাস যদি বলে যে আমরা অনলাইন নেবো, অনলাইন ক্ষেত্রে কি করতে হয়, আমরা মাল নিয়ে তাদের বাড়িতে গিয়ে রেডি করে এবং ওখানে ডেমো করে দেখে দিই,
আচ্ছা, ডেমো করে দেখবে, সেই সুবিধাটাও রয়েছে, বাড়িতে বসে সেই সুবিধাটাও রয়েছে।
সব সুবিধা আছে। এবং কোনো সমস্যা যদি মিস্ত্রির কোনো সমস্যা হয়, আমাদের কাছে মিস্ত্রিও অ্যাভেলেবেল আছে, পার্সেল অ্যাভেলেবেল আছে, যদি কোনো প্রবলেম প্রয়োজন পড়ে আমাদেরকে ফোন করবেন, আমরা বাড়িতে গিয়ে সার্ভিস করবো।
হুম ওকে, আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডসের তরফ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ মোল্লা এন্টারপ্রাইজ থেকে আপনারা উপস্থাপনা দেখলেন, এখানে সমস্ত রকম আলোচনা আমরা করলাম। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।